বৃহস্পতিবার রাজ্য জুড়ে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া পশ্চিম জেলাতেও এদিন শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। সকাল 7টা থেকে ভোট প্রক্রিয়া শুরু হয় এবং তা চলে বিকেল 5টা পর্যন্ত। ভোট গ্রহণ প্রক্রিয়া কেমন চলছে তা দেখতে সেদিন বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করেন পশ্চিম জেলার জেলা শাসক তথা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জেলা নির্বাচনী আধিকারিক ডাক্তার বিশাল কুমার। তিনি বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করেন এবং ভোটের কাজে নিযুক্ত সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, কোথা থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর আসেনি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।